নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা। তোমরা দেখছো Blogger how Aparna এই চ্যানেল। এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন আর আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আর আমিও বেশ আছি। আর আশা রাখছি ব্লগটি ভালো লাগবে। তো দেখো, সকাল সকাল আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো আমেরিকান রুই মাছ, আর নিয়ে এসছে এই যে মাছের মধ্যে ডিম ছিল। মেয়ে ডিম খাবো ডিম খাবো করছিল, তো ডিম আর পাচ্ছিল না মাছের, তাই গোটা মাছটা নিয়ে এসেছিলো। বলেছিল মাছওয়ালাকে নাকি যে ডিমওয়ালা মাছ যেটা আছে সেটা দাও, তাই এই যে ডিমওয়ালা মাছ নিয়ে এসছে। আর আমি সকাল সকাল দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখো মাছের মধ্যে পিত্তি, এটা যদি গলে যায় না তাহলে মাছটা পুরো খেতে তেতে লাগবে, তাই এটা সাবধানে ছাড়িয়ে নিলাম। আর তারপরে চলে এসেছি বাঁধাকপিটা কাটতে। যেহেতু মাছের মাথার মুড়োটা দেখেছি অনেকটা বড়, তো ভাবলাম মাছের মুড়োটা দিয়ে করে নেব বাঁধাকপির ঝাল আর করব মাছের ঝোল। আর এই হচ্ছে মেনু এখনকার মতো। পরে দেখা যাক যদি কোনো আইটেম করি তো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন দেখো আমি লবণ হলুদ মাছে মাখিয়ে নিচ্ছি। আর তারপরে এই যে এখন চলে এসেছি মাছটা একদম ভাজা করে নিতে। তো দেখো আগের বাটিতে কিছুটা তেল রাখা ছিল, তো সেই তেলটাই দিয়ে দিলাম। আর এই ভাজার ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু তরকারি রান্না করলে আবার এই তেলটা দিয়ে ভালো লাগে না। তো দেখো মাছগুলো সব ভেজে নিচ্ছি এক এক করে। আর মাছ বেশ অনেকটাই ছিল, তো তাই ভেবেছি দুদিন করব। তো আজকে বেশিটা রান্না করে নেব আর 4 পিস মতো থুয়ে দেবো, যেটা কালকে করা যাবে, একবেলা হয়ে যাবে আমাদের। তো যাই হোক, দেখো এবার মাছের মুড়োগুলোকে ভেজে নিচ্ছি। এই মুড়োগুলো দিয়ে তো হবে বাঁধাকপির ঘন্ট, তো সেই জন্যে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। আর আমি মাছ সাধারণত একটু লাল করেই ভাজি, নাহলে একটু ভ্যাদ ভ্যাদ মনে হয়। আর তারপরে যে কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে আলুটা ছেড়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে এতে আদা, জিরে, ধনে আর টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেইটাই দিয়ে দিলাম। আর লবণ হলুদ দিয়েও একদম পেস্টের মধ্যে ঘুরিয়ে নিয়েছি। আর তারপরে আলুটাকে ভালোভাবে দেখো কষিয়ে নিচ্ছি। আর ওই পাশে হাঁড়িতে গরম জল করতে বসিয়ে দিয়েছি। তো আজকে কি জানি কেন ইচ্ছে হলো গরম জল দিয়ে রান্না করা। শুনেছি নাকি গরম জলে রান্না করলে রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, তো সেই জন্য আর কি। আর যেমন বলা তেমন কাজ। দেখো মাছগুলো সব ঝোলে দিয়ে দিলাম, যেহেতু আলুটা কষে জলটা দিয়ে দিয়েছি আর 4 পিস মতো রেখে দিয়েছি আগামী দিনের জন্য। আর তারপরে এখন চলে এসেছি ভাতটা বসিয়ে নিতে। আর এই যে বললাম পরে যদি অন্য কিছু রান্না করি, তো আগের দিনকে এই যে সাজনে ফুল তুলে নিয়ে এসেছিলো, তাই সাজনে ফুলটা পেস্ট করে নিলাম। এই সজনে ফুলের না সজনে না সাজনে যাই হোক নাম আছে, তো ওই ফুলের বড়া করব, তো তাই এটা পেস্ট করে নিলাম। আর দিয়ে দিলাম একটু চালের গুঁড়ো আর আদা গ্রেট করে দিয়ে দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ। আর কিন্তু এর মধ্যে একটুখানি বেসনও অ্যাড করেছি, যতটা চালের গুঁড়ো সেই সম পরিমাণে বেসন আমি অ্যাড করেছি। আর একটু জল দিয়ে পেস্টটা করেছি তো সেই জন্য অ্যাকচুয়ালি পেস্টটা একটু নরম নরম মনে হচ্ছে। তো যাই হোক, ওইদিকে পেস্টটা রেডি করে রাখলাম। আর দুই দিকে চাপিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর একদিকে হচ্ছে মাছের ঝোল, যাতে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। আর ওই যে বাটিতে দেখতে পাচ্ছ 4 পিস মতো মাছ এই তুলে রেখেছি। আর এই যে মাছের ঝোলটা পুরো ডান। এবার চলে এসেছি বড়াগুলো ভেজে নিতে। তো বড়াগুলো যেমন দেখতে দর্শনদারি না হলেও বন্ধুরা, পরে কিন্তু গুণ বিচারই হয়েছিল, মানে দারুণ হয়েছিল খেতে বড়াগুলো। আর যেহেতু একটু তেলটা বেশি দিয়ে ভেজেছি তো একটু টেস্টফুলই হয়েছিল। তো যাই হোক, একবারে হয়নি তাই দুবারে বড়াগুলো ভেজে নিয়েছি। একবারে যদি ডুবো তেলে ভাজতাম তো অনেকটাই তেল লাগতো। তো এই আর কি, নিজের সুবিধা মতো কিছু কিছু কাজ ক্ষেত্রে করে নিতে হয়। তো যাই হোক, এখন ভাতের ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি, ভাত তো হয়ে গেছে। আর কাদা কাদা ভাত খেতে ভালো লাগে না, একটু যদি নরম ভাত হয়ে যায় তো আমার হাজব্যান্ড এসে বকা দেয়। আর যে বললাম আরেকদিনকে যে কাজ করেও মরতে হবে, একটু খুঁটিনাটি ভুল হলেও বড়ার কাছে বকাও খেতে হবে। তো যাই হোক, বড়াগুলো সবকটা ভেজে তুলে নিলাম। তারপরে এই বাঁধাকপির ঝাল করব, তাই আলুটা দিয়ে দিয়েছি। আর আলুর খোসা আজকে আর ছাড়াইনি, ছাড়াতে ইচ্ছে করছিল না। তো দেখো এই বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। আর আমি মুখেই বলি যে খাবো খাবো, কিন্তু কাজে আর খেতে পারি না। এই যে বাঁধাকপির ঘন্টটা করেছিলাম মাছের মুড়ো দিয়ে, কিন্তু সেরকমভাবে খাইনি। আর এদিকে আমার মেয়ে প্রাইভেট থেকে চলে এসছে, তাও বললো ওকে খেতে দিয়ে দিতে, তাই দিয়ে দিয়েছি মাছের ঝোল আর বড়া ভাজা দিয়ে। আর এখানে যে রেসিপিটা হচ্ছে বাঁধাকপির ঝাল, তো এতে একটুখানি ময়দা দিয়ে দিলাম, ওই যে চালের গুঁড়ো ময়দা দিয়ে মাছের মুড়োটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তাই এই আর কি, এইভাবে আমি করি মাছের মুড়ো দিয়ে বাঁধাকপির ঝাল। তো দেখো লবণ হলুদ দিয়ে তো কষিয়ে নিয়েছি, তো ঢেলে দিলাম, মানে নামিয়ে নিলাম। আর নামিয়ে নেওয়ার পরে পুনরায় এবার তেল পারবো এই বাঁধাকপির, কি বলে এটাকে, মাছের মুড়ো দিয়ে ঘন্ট। যাই হোক, তারপর তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু হিং ফোড়ন দিয়েছি, দিয়ে এই যে আদা জিরে আর ধনে আর আছে টমেটো একবারে পেস্ট করে নিয়েছিলাম দুটো তরকারিতে দিয়ে দেওয়ার জন্যে। তাই অ্যাকচুয়ালি ওইটা দিয়ে কষিয়ে নিলাম। আর কষিয়ে নেওয়ার পরে এই যে বাঁধাকপিটা এখন ঢেলে দিলাম। আর বাঁধাকপি ঢেলে দিলেই তো আমার রান্না বান্না পুরো কমপ্লিট। আর তারপরে বন্ধুরা গিয়েছিলাম বিশেষ একটা জায়গায়, যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে গিয়েছিলাম। একদিন আগে হাজব্যান্ড বলল যে সার্কাস দেখাতে নিয়ে যাব, তো আমি ভাবলাম ও তো অনেক জায়গায় বলে নিয়ে যাব, কিন্তু নিয়ে আর যায় না। তো আমি সেটাই ভেবেছি, মুখেই বললো ও আর কাজে করতে পারবে না, কিন্তু এবার দেখছি কাজে করে দেখিয়েছি। তো দেখো এখানে অজন্তা বলে সার্কাসটা এসছে, তো সেটাই দেখতে আমরা যাচ্ছি। এই যে নামটা দেখে নিলে, আর এই পাঁপড় কিনেছি তাই নিয়ে যাচ্ছি। আর এই হলো ভিতরের ফ্রন্টটা বসার জায়গা, একদম সামনে বসলে 300, মধ্যে বসলে 200, লাস্টে বসলে 100। আর এই অনুপাতে টিকিট ছিল, তো টিকিট সকলেরই কিনে নিয়ে এসেছি, নিয়ে এই যে বসে পড়েছি। আর সার্কাস খেলা শুরু হয়েও গেছে, তো বেশ ভালো লাগছিল সার্কাস খেলা দেখতে। তবে একটাই প্রবলেম, দুটো ছোট ছোট বাচ্চা নিয়ে গেছি, প্রচণ্ড পরিমাণে জ্বালিয়েছে। তো যেটা দেখছে সেটাই বলছে খাবো, যেহেতু বাইরের খাবার খেতে আমি দিই না, এবার কিভাবে দেবো বলো হঠাৎ করে। তাও আমি বাড়ি থেকে চাল ভাজা, ছোলা সেদ্ধ এগুলো নিয়ে গেছিলাম, যে শুধু মুখে বসে থাকতে পারবে না, একটু যদি খাবার দিই তো খাবে আর চুপচাপ বসে থাকবে। তো তাই আর কি বাচ্চাদেরকে নিয়ে গেলে কত রকমভাবে আর কত কি যে নিয়ে যেতে হয় সেটা মারাই জানে, মাদের জ্বালা কতটা। তো যাই হোক, দেখো এই খেলাটা দেখতেও ভালো লাগছিল। ওই চোখ বেঁধে ওই সবজিগুলো কাটতে হবে, ওই শসা, তারপরে আরও কি কি হাড্ডা মাড্ডা। আর তারপরে এই যে এইখানটাতে ওই বাইক খেলা হচ্ছিল, ভেতরের মধ্যে বাইক ঘুরানো খেলা প্রচণ্ড স্পিডে হচ্ছিল বন্ধুরা। আর ফার্স্টে তো বুঝতে পারিনি, যেহেতু ভিডিও করা নিয়ে ফোন নিয়ে ব্যস্ত, তো তাই। আর এই যে এখানে এই কোরিয়ানরা এরকম খেলা দেখিয়েছিল, নিচ থেকে উপরে ওঠা, আর বেশ ভালো লাগছিল। তারপরে এই যে ইনি খেলা দেখিয়েছিলেন মুখের মধ্যে বারুদ নিয়ে আগুন জ্বালানো। আর আমার ছেলে তো প্রচণ্ড জ্বালাচ্ছিল, তাই ওকে বলছিলাম দেখ বাবা দেখ, এটা শিয়ালের বাবা, এটা মুখে আগুন নিয়ে কি করছে, বদমাইশি করিস না, তাই তোকে ধরিয়ে দেবে। তাই ও চুপ করে বসেছিল, বলছিল হ্যাঁ মা শিয়ালের বাবা, শিয়ালের ছেলে মেয়ে কই? মানে ওর একটা, ওকে যদি কোনো কথা বলি তাহলে ওর একটা কৌতূহল মনের মধ্যে জেগে যায়। তো এই আর কি। আর বন্ধুরা এই সার্কাস খেলা দেখে এসে বাড়ি আসার পরে আর কিছু শ্যুট করিনি। তাহলে প্রতিদিনের মতো আবারও বলছি আমি, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর পাশে রাখা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। যদি পাশে রাখা বেল আইকনটি প্রেস করো তাহলে সবার আগে পৌঁছে যাবে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের মোবাইলে। তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আর হ্যাঁ, দেখতে কিন্তু ভুলবে না Blogger how Aparna এই চ্যানেল, আর আমার কথা একটু ভাববে। তাহলে আজকের মতো বিদায়, নমস্কার।